বাংলার মিডিয়া এবং তাদের খবর নিয়ে আপনারা তো অনেকটাই জানেন। শুধু বাংলার মিডিয়া নয়, আপনারা জানেন দেশ বা রাজ্যের মিডিয়া, তাদের উপর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর হাত থাকে, রাজনৈতিক হাত থাকে, সেই অনুযায়ী তাদের খবরের গতিবিধি নিয়ন্ত্রিত হয়, প্রচার করে থাকে মিডিয়া। যে কোনো দলের মিডিয়ায় বিজ্ঞাপনের লোভে প্রচার করে থাকে, তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম, কংগ্রেস, সবার ক্ষেত্রেই এটা ছিল। যারা যখন ক্ষমতায় থাকে মিডিয়া তাদের হয়ে কাজ করেছে। কিন্তু যখন এই বাংলার অন্যতম সেরা এবং সবচেয়ে বেশি প্রচার যাদের আছে সেই মিডিয়া বিজেপিকে বদনাম করতে গিয়ে দেশের নাম বদনাম করে ফেলে, তখন কি করা উচিত বলুন তো? আমি সাধারণত কোনো মিডিয়ার খবর নিয়ে কোনোদিন খবর করি না, কারণ প্রত্যেকেই নিজস্ব স্বাধীনতা থাকে খবর করার। আমি আমার মতন খবর করি, তারা তাদের মতন খবর করে। কিন্তু আজকে একটা খবরে চোখ আটকে গেল, জানেন তো। খবরটা প্রথম থেকে শেষ অবধি পড়লাম এবং পড়ে দেখলাম কিভাবে অন্য কারো টাকায় বিজেপিকে বদনাম করতে গিয়ে এই মিডিয়াটা দেশের বদনাম করেছে এবং মানুষকে পুরো ন্যাক্কারজনকভাবে ভুল বোঝানোর চেষ্টা করে একদম আসল খবরটা শেষ লাইনে লিখেছে। কারণ এরা জানে অধিকাংশ মানুষ শেষ পর্যন্ত খবরটা পড়ে না, হেডলাইনে চোখ আটকে যায় এবং তাই তাদের সেই দুর্বলতা বা অজ্ঞানতার সুযোগ নিয়ে এই ভারতবর্ষের মানুষকে, বিশেষ করে এই বাংলার মানুষকে কিভাবে বিজেপির বদনাম করতে গিয়ে দেশের বিরুদ্ধেই মানুষের ব্রেনওয়াশ করা যায়, সেটা আজকে দেখতে পেলাম। এই ন্যাক্কারজনক খবরটা, নোংরা খবরটা আপনাদের চোখে পড়েছে, আমি জানি না আপনারা শেষ অবধি পড়েছেন কিনা। এটাই আজকে আপনাদের দেখাবো কিভাবে এই বাংলার মিডিয়া বিজেপিকে বদনাম করতে গিয়ে দেশের বদনাম করছে। শুধু তাই নয়, গোটা দেশকে লজ্জার মধ্যে ফেলে দিচ্ছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন, কারণ এই প্রতিবেদনে এমন একটা শব্দ আছে, পুলওয়ামা। 2019-এর 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা ঘটনা ঘটেছিল। আমাদের দেশের কয়েকজন জঙ্গি শহীদ হন। একটি বোমা নিয়ে রাখা গাড়ি সরাসরি একটা আমাদের সেনাবাহিনীর গাড়িতে ধাক্কা মারে এবং তারপরে কি হয় আপনারা সবাই জানেন। সেই আবেগটাকে সুড়সুড়ি দিয়ে কিভাবে বাংলার একটা মিডিয়া, আপনাদের কাছেও পরিচিত মিডিয়া এবং যে মিডিয়া না দেখলে না পড়লে নাকি পিছিয়ে পড়তে হয়, আপনারাও জানেন। এবং খবরটা আপনারা দেখুন, শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই এই প্রতিবেদন শেয়ার করবেন। আমি মানব, আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদনে the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আজকের এই খবরটা এভাবেই শুরু হয়েছে জানেন তো, পুলওয়ামার ছবি দিয়ে। এবং হেডারে কি ছিল? হেডারে ছিল এটাই, নির্বাচনী বন্ডের মাধ্যমে অনুদান দিয়েছে পাকিস্তানি সংস্থাও, বিস্ময়সূচক চিহ্ন। পুলওয়ামা হামলার পরেই সত্য কি? ভাবুন, পুলওয়ামা হামলার পরেই পাকিস্তানি সংস্থা অনুদান দিচ্ছে, সত্য কি জানাচ্ছে এই মিডিয়াটা। ছবি কি দিয়ে শুরু হলো? পুলওয়ামার সেই আবেগকে সুরসুরি দিয়ে, যেখানে আমাদের কয়েকজন সেনাবাহিনীর সদস্য শহীদ হয়েছিলেন, সেই ছবি দিয়ে সুরসুরি দিয়ে স্টোরি শুরু হলো। কাকে বদনাম করার জন্য? বিজেপিকে বদনাম করার জন্য। 18টা প্যারাগ্রাফের স্টোরি, এই নিউজটায় 18টা প্যারাগ্রাফ আছে। কিভাবে শুরু হলো স্টোরিটা ভালো করে শুনুন। যদি আমার কথা বিশ্বাস না হয়, এই স্টোরিটা এখনো তাদের অনলাইন এডিশনে আছে, আপনারা গিয়ে দেখতে পারবেন। আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজেরা যান, স্টোরিটা পড়ুন এবং সিদ্ধান্ত নিন যে কতটা নোংরা হতে পারে এই বাংলার মিডিয়া। স্টোরি শুরু হলো, নির্বাচনী বন্ডের মাধ্যমে অনুদান দিয়েছে পাকিস্তানি সংস্থাও পুলওয়ামা হামলার পরেই, সত্য কি? সুপ্রিম কোর্টের নির্দেশে State Bank of India মঙ্গলবার নির্বাচনী বন্ডের মাধ্যমে তথ্য জমা দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। বৃহস্পতিবারের মধ্যেই সেই তথ্য প্রকাশ্যে আনে নির্বাচন কমিশন। নির্বাচনী বন্ড কিনে ভারতের রাজনৈতিক দলে অনুদান দিয়েছে পাকিস্তানের এক সংস্থা, তাও আবার 2019-এর পুলওয়ামা হামলার ঠিক পরে। নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশে আসতেই এমন একটি খবরে হইচই পড়ে গেছে সমাজ মাধ্যমে। News শুরু হলো যে পাকিস্তানের একটি সংস্থা পুলওয়ামা হামলার পরে ভারতবর্ষের কোন একটি রাজনৈতিক দলকে নির্বাচনী বন্ড দিয়ে টাকা দিয়েছে। ভাবুন কত বড় একটা মারাত্মক খবর, উত্তেজনাময় খবর, উত্তেজক খবর গোটা দেশের পক্ষে, শুধু এই বাংলায় নয়। বাংলার বিখ্যাত মিডিয়া খবর করছে পুলওয়ামা হামলার পরে নির্বাচনী বন্ডের মাধ্যমে পাকিস্তানের একটা সংস্থা ভারতের কোনো একটা রাজনৈতিক দলকে 95 লক্ষ টাকা অনুদান দিচ্ছে। News চলছে। নির্বাচনী বন্ডের নথি বিশ্লেষণ করে দেখা গিয়েছে 2019-এর 18ই এপ্রিল পুলওয়ামা হামলা হয়েছিল, 2019-এর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন। 2019-এর 18ই এপ্রিল 14টি বন্ড কিনে মোট 95 লক্ষ টাকার অনুদান দিয়েছে হাব পাওয়ার কোম্পানি নামে এক সংস্থা। তারপর থেকেই হইচইয়ের সূত্রপাত। হাব পাওয়ার কোম্পানি নামে গুগলে সার্চ করলে দেখা যাচ্ছে সেটি একটি পাকিস্তানি সংস্থা। News চলছে, বাংলার বিখ্যাত News সংস্থার যে নিউজটা আপনারাও ফলো করেন, না হলে পিছিয়ে পড়তে হয়। News চলছে। হাব পাওয়ার কোম্পানি নামে গুগলে সার্চ করলে দেখা যাবে সেটি একটি পাকিস্তানি সংস্থা। পাকিস্তানের প্রথম এবং বৃহত্তম স্বাধীন বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা বটে, যার বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা 3250 মেগাওয়াট। News কিন্তু চলছে।
হাব পাওয়ার কোম্পানি 1994 সালে তৈরি হয়, যা সদর দপ্তর করাচিতে। নেট মাধ্যম থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই সংস্থার চেয়ারম্যান হাবিবুল্লাহ খান এবং সিইও জর্জ নিকোলাস। একে পাকিস্তানি সংস্থা, তার আবার পুলওয়ামা হামলার ঠিক পরই অনুদান, দুয়ে দুয়ে চার করে নেন সমাজ মাধ্যম ব্যবহারকারীরা। বিষয়টি নিয়ে মুখ খুলতে দেখা যায় কংগ্রেসকেও। News চলছে বাংলার বিখ্যাত একটি অনলাইন পত্রিকায়, বিখ্যাত পত্রিকা, না পড়লে পিছিয়ে পড়তে হয়। News চলছে, News চলছে। এক্স হ্যান্ডেলে 15ই মার্চ চণ্ডীগড় কংগ্রেসের তরফ থেকে একটি পোস্ট করা হয়। সেই পোস্টে লেখা হয়, অভাবনীয়, পাকিস্তানের সংস্থা হাব পাওয়ার কোম্পানি পুলওয়ামা হামলার কয়েক সপ্তাহ পরেই নির্বাচনী বন্ড কিনে অনুদান দিয়েছে। সারা দেশ পুলওয়ামা হামলায় নিহত 40 জন ভারতীয় সেনার জন্য শোক পালন করছে, তখন কেউ পাকিস্তানি থেকে আসা তহবিল উপভোগ করছিল। এখন বোঝা যাচ্ছে কেন পুলওয়ামা হামলার সঠিক তদন্ত করা হয়নি এবং এখনো কোনো অপরাধী ধরা পড়েনি। বাংলার বিখ্যাত মিডিয়ায় News চলছে। কংগ্রেসের তরফে কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করা না হলেও সমাজ মাধ্যমে ব্যবহারকারীদের একাংশ মনে করছেন বিজেপি সরকারকে নিশানা করেই এই পোস্ট করেছে কংগ্রেস। এরপরেই বিষয়টা নিয়ে শোরগোল বাড়ে। পুলওয়ামা হামলার পরেই হাব পাওয়ার কোম্পানি নির্বাচনী বন্ড কেনার ঘটনা নিছকই কাকতালীয় নয় বলেও অনেকে মন্তব্য করেন। প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি এই অনুদান ছিল বিজেপির জন্য? বাংলার বিখ্যাত মিডিয়ায় News চলছে। 18টা প্যারাগ্রাফের নিউজের 9টা প্যারাগ্রাফ আমি আপনাদের বলে দিলাম, যেখানে পরিষ্কার সুরসুরি দিয়ে বলা হচ্ছে যে পুলওয়ামা হামলার পরেই পাকিস্তানের এই হাব কোম্পানি নির্বাচনী বন্ড কিনে বিজেপিকে দিয়েছে 95 লক্ষ টাকা। 10 নম্বর প্যারাগ্রাফ, এত বড় একটা ইম্পর্টেন্ট খবর, যেখানে আমি খবর বলছি যে পাকিস্তানের কোনো কোম্পানি বিজেপিকে নির্বাচনী বন্ড কিনে অনুদান দিয়েছে পুলওয়ামা হামলার পরেই, সেই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট মারাত্মক খবরের 18টা প্যারাগ্রাফের 10 নম্বর প্যারাগ্রাফে এসে বাংলার বিখ্যাত News মিডিয়া লিখছে, তবে কারা নির্বাচনী বন্ড কিনেছে এবং কোন রাজনৈতিক দল কত টাকা অনুদান পেয়েছে তা প্রকাশ্যে এলেও কোন রাজনৈতিক দলকে অনুদান দিয়েছে তা প্রকাশ্যে আসেনি। তাই পুরো বিষয়টাই ছিল প্রশ্ন এবং জল্পনা স্তরে। 18টা প্যারাগ্রাফের 11 নম্বর প্যারাগ্রাফ, এই গুরুত্বপূর্ণ এবং মারাত্মক নিউজের 11 নম্বর প্যারাগ্রাফে লেখা, পুরো বিষয়টি নিয়ে যখন জলগোলা হতে শুরু করেছে তখন তড়িঘড়ি এক্স হ্যান্ডেলে এসে বিবৃতি জারি করেছে পাক সংস্থা পাওয়ার হাব কোম্পানি। 12 নম্বর প্যারাগ্রাফে বাংলার বিখ্যাত মিডিয়া লিখছে, News করছে, হাব কোম্পানি, পাকিস্তানের হাব কোম্পানি এক্সে জানিয়েছে ভারতের নির্বাচনী বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলকে অনুদান দেওয়ার সঙ্গে তাদের সংস্থার কোনো সম্পর্ক নেই, এই অনুদান অন্য কেউ দিয়েছে, ভারতে তাদের কোনো ব্যবসায়িক শাখা নেই বলে স্পষ্ট করেছে হাবকো। যেভাবে তাদের নাম ভারতের নির্বাচনী বন্ডের জড়িয়ে দেওয়া হয়েছে তাতে ভুয়ো খবর ছড়াচ্ছে বলে বিবৃতি দিয়ে জানিয়েছে পাক সংস্থা। এত বড় একটা মারাত্মক খবর, 18টা প্যারাগ্রাফের খবর, 12 নম্বর প্যারাগ্রাফে সে লিখেছে যে এটা ভুয়ো খবর, পাক সংস্থা জানিয়ে দিয়েছে। 14 নম্বর প্যারাগ্রাফ, খবর শেষ হতে চলেছে, তখনও বাংলার মানুষ আসল কথা জানতে পারেনি। 14 নম্বর প্যারাগ্রাফে দেখা যাচ্ছে যে আরো তথ্য ঘেটে দেখা যায় হাব পাওয়ার কোম্পানি নামে ভারতেও একটি সংস্থা রয়েছে। ভাবুন, এত বড় একটা মারাত্মক খবর বাংলার বিখ্যাত একটা মিডিয়া দিচ্ছে, যে মিডিয়াটা না দেখলে পিছিয়ে পড়তে হয়। আপনারা প্রত্যেকে যে মিডিয়াটা দেখেন সেই মিডিয়া খবর করছে পুলওয়ামা হামলার পরে নির্বাচনী বন্ডের মাধ্যমে পাকিস্তানের সংস্থা হাব পাওয়ার কোম্পানি ভারতবর্ষের একটি রাজনৈতিক দল বিজেপিকে টাকা দিয়েছে, এই খবরটা বলার চেষ্টা করছে। সেই খবরটা বলেছে 18টা প্যারাগ্রাফে, তার 14 নম্বর প্যারাগ্রাফে মানে একেবারে খবরের শেষ কটা লাইনে এসে লিখছে, আরো তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে হাব পাওয়ার কোম্পানি নামে ভারতের একটি সংস্থা রয়েছে। 18 প্যারাগ্রাফের 15 নম্বর প্যারাগ্রাফ খবরের একদম শেষে এসে লিখছে, দেখা যায় পাক সংস্থার সমনামী ওই ভারতীয় সংস্থার সদর দপ্তর দিল্লিতে, যদিও তাদের কোনো পাকিস্তানি যোগ এখন অব্দি পাওয়া যায়নি। ভাবুন কতটা নোংরা হতে পারে। একটা ভারতবর্ষের কোম্পানি একটা রাজনৈতিক দলকে 95 লাখ টাকা সাহায্য দিয়েছে। ভারতবর্ষের এবং আমাদের রাজ্যের বিখ্যাত একটা মিডিয়া লিখছে এই কোম্পানির সঙ্গে পাকিস্তানের যোগ পাওয়া যায়নি। একেবারে অনর্থক একটা লাইন, শুধুমাত্র মানুষের মনে একটু সুড়সুড়ি দেবার জন্য। 18 নম্বর প্যারাগ্রাফের এত বড় একটা গুরুত্বপূর্ণ News যারা ছাপিয়েছে তাদের 16 নম্বর প্যারাগ্রাফ খবরের একদম শেষ লাইনের দিকে এসে লিখছে, সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী ভারতের হাব পাওয়ার কোম্পানি দীপাবলির আলো, রিচার্জেবল বাল্ব সহ বৈদ্যুতিন জিনিসপত্রের পাইকারি বিক্রেতা। 17 নম্বর প্যারাগ্রাফ একেবারে শেষ এসে লিখছে, গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স কোর্টের পোর্টাল অনুযায়ী দিল্লির হাব কোম্পানি রবি মেহরা নামে ব্যক্তির মালিকানাধীন। 2018 সালের 12ই নভেম্বর ওই সংস্থা শুরু হয়। অফিসের ঠিকানা দিল্লির গীতা কলোনি। 18 নম্বর প্যারাগ্রাফের একেবারে লাস্ট প্যারাগ্রাফ খবর শেষ করছে ভারতের এবং এই বাংলার সেরা একটা মিডিয়া, যাদের মিডিয়া না পড়লে না দেখলে নাকি পিছিয়ে পড়তে হয়। এত বড় একটা খবর পুলওয়ামা কাণ্ডের সুরসুরি দিয়ে বিজেপিকে বদনাম করার খবরে একদম শেষ লাইন 18টা প্যারাগ্রাফের খবরের 18 নম্বর প্যারাগ্রাফে লিখছে, মনে করা হচ্ছে ভারতীয় এই সংস্থাই 95 লক্ষ টাকার অনুদান দিয়েছে নির্বাচনী বন্ডের মাধ্যমে, যদিও কোন রাজনৈতিক দলের হাতে সেই অনুদান গিয়েছে তা স্পষ্ট নয়। কি বলবেন আপনারা? খবরটা এখনো অনলাইন এডিশনে আছে। একটা মিডিয়া কত বড় নোংরা খুব কাজ করতে পারে, দেশের নামে বদনাম করতে পারে, সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। মিডিয়া অনেক নম্বর অনেক রকম আছে। নবান্ন থেকেও যেমন বিজ্ঞাপন দেওয়া হয়, দিল্লির কেন্দ্রীয় সরকার থেকেও তেমন বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। বিজেপির হয়েও যেমন মিডিয়া খবর করে, তৃণমূল রাজ্যের শাসক দল তাদের হয়েও তেমন মিডিয়া খবর করে। কিন্তু কারোর টাকা পেয়ে, কারোর বিজ্ঞাপন পেয়ে শুধুমাত্র ভোটের আগে বিজেপিকে বদনাম করতে আমরা দেশকে টেনে আনছি, পুলওয়ামা কাণ্ডকে টেনে আনছি। পুরো ঘটনা আমরা জানি যে ভারতের হাব পাওয়ার কোম্পানি 95 লক্ষ টাকার অনুদান দিয়েছে এই ভারতবর্ষের কোনো একটা রাজনৈতিক দলকে, কাকে দিয়েছে সেটাও পরিষ্কার নয়। এত বড় মারাত্মক একটা খবর আমি করছি পুলওয়ামাকে জড়িয়ে।
পুলওয়ামা কাণ্ডের পর জড়িয়ে, পাকিস্তানের কোম্পানিকে জড়িয়ে যখন একেবারে খবরের শেষ প্যারাগ্রাফে আমি এক লাইন লিখছি, মনে করা হচ্ছে ভারতীয় এই সংস্থাই 95 লক্ষ টাকা অনুদান দিয়েছে নির্বাচনী বন্ডের মাধ্যমে। এই হচ্ছে বাংলার মিডিয়া। ওই যে বলেছিলাম না, সাধারণত কোনো বাংলার মিডিয়া নিয়ে আমি খবর করি না, প্রত্যেকের স্বাধীনতা আছে খবর করার, কিন্তু এই মিডিয়াটা আজকে এত বড় একটা নোংরা কাজ করলো। পুলওয়ামা নিয়ে সুড়সুড়ি দিল, ভারতবর্ষের মান সম্মান নিয়ে সুড়সুড়ি দিল, গোটা খবরটা যে ভুয়ো খবর লিখছে সেটা জানার পর খবরের একদম লাস্ট লাইনে এসে লিখছে ভারতের হাব পাওয়ার কোম্পানি এই অনুদান দিয়েছে। এরা পাকিস্তানকে টেনে আনলো পুলওয়ামা কাণ্ডের পরে। কত বড় নোংরা একটা খবর করলো আজকে, বড় বড় হেডলাইনের সঙ্গে একদম আসল খবরটা শেষ প্যারাগ্রাফে দিচ্ছে। অনলাইন এডিশনে খবরটা এখনো আছে, আমার কথা বিশ্বাস করতে হবে না। আমি জানি আপনারা এটা জানেন যে আমি তথ্য প্রমাণ ছাড়া আজ অব্দি কোনো খবর করি না, পরেও করব না। কি বলবেন আপনারা? এটাই বাংলার মিডিয়া, যারা বিজেপিকে বদনাম করতে গিয়ে দেশের বদনাম করে। পুলওয়ামা কাণ্ডকে সুড়সুড়ি দিয়ে এই ছবিগুলো যেগুলো দেখছেন না, এই সমস্ত ওই নিউজটার ছবি, আমি নিজে থেকে একটাও ছবি লাগাইনি। এই নিউজটা শুরু হয়েছে পুলওয়ামা কাণ্ডের ছবি দিয়ে, পাকিস্তানের পাওয়ার হাব কোম্পানির ছবি দিয়ে শুরু হয়েছে এবং পুরোটাই একটা মিথ্যা খবর বলে গেছে। খবরের আকারে খবরের শেষ প্যারাগ্রাফে আসল খবরটা লেখা। 18টা প্যারাগ্রাফের খবরের 18 নম্বর লাইনে আসল খবরটা লেখা, বাকি 17টা খবরই হচ্ছে ভুয়ো। বাকি 17টা প্যারাগ্রাফ ভুয়ো রেখে 18 নম্বর প্যারাগ্রাফে এরা স্টোরি বলেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় বাংলার প্রতিটি মানুষের এই মারাত্মক প্রতিবেদনটা দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। আর দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না, কারণ আমরা এই ধরনের দেশের বিরুদ্ধে সমস্ত চক্রান্ত আর দেশের বিরুদ্ধে নোংরা খবর চেপে রাখতে দেব না।